আমি এদিক থেকে দেখতে পাচ্ছি আবার কারা ফটো রেখে দিয়েছে এর মধ্যে। ওই দেখো, ওই দেখো, কি হয়েছে, কি হয়েছে? আমার ভিডিওর সেভেন থেকে এইট পার্সেন্ট বাংলাদেশের লোকজন দেখে। কালকে হঠাৎ দেখলাম তোমাদের একটা ইউনিভার্সিটির বাইরে, যাতে সবাই ওটা পাড়িয়ে পাড়িয়ে যেতে পারে। আমাদের সরকার যদি এবার কোনো স্টেপ নেয় তোমাদের বিরুদ্ধে বা বাংলাদেশের বিরুদ্ধে, আমি তাতে কিন্তু খুশি হব। মা এখন বানাবে বোঁদে।
বড় এলাচ আর ছোটো এলাচ দিয়ে দিলাম। কি গন্ধ রয়েছে দেখ।
Plate. Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। শুক্রবারের ভ্লগে সবাইকে স্বাগত। তো চলো ভ্লগটা শুরু করা যাক।
উত্তেজনা ভরা দিন সবার সাথে ভাগ করে, মেসেজ দিল মোবাইল, জীবন চলছে রঙিন পথে। কুণালের লাইফ দেখো এত স্টাইল, YouTube এ লাইভ ব্লগিং এর ফাইল।
আজকের ভ্লগটা টিফিন খাওয়া দিয়ে শুরু করা যাক। মা করেছে চানা মশলা, চানা মশলা দিয়ে রুটি খাবো, মানে কাবলি ছোলার যে চানা মশলা হয়। প্রত্যেক দিনের মতনই আমি আবার ক্যান নিয়ে নিয়েছি, আর এই যে দেখতেই পাচ্ছ চানা মশলা রয়েছে, তো খাওয়া যাক। আচ্ছা, তার আগে দু তিনটে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটা টপিকের ওপরে। আমার ভিডিওর সেভেন থেকে এইট পার্সেন্ট বাংলাদেশের লোকজন দেখে। তো কারা দেখে, তো কারা দেখো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তো এইবার দু চারটে কথা আমি তোমাদের বলতে চাই। এতদিন বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে একটা রেষারেষি চলছে, এখনো চলছে, সব ঠিকঠাক ছিল। ধরো আমাদের এখানকার লোক তোমাদেরকে গালাগাল দিচ্ছে, তোমরাও গালাগাল দিচ্ছ, উল্টোপাল্টা কথাবার্তা বলছো, সবটা ঠিক ছিল। কিন্তু কালকে হঠাৎ দেখলাম তোমাদের একটা ইউনিভার্সিটির বাইরে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ রেখেছে, মানে এঁকেছে হোক বা একটা পোস্টার আটকেছে, যাতে সবাই ওটা পাড়িয়ে পাড়িয়ে যেতে পারে। তো দেখো এই জিনিসটা একদমই বাজে জায়গায় চলে যাচ্ছে। হ্যাঁ, আমার এটা একটা ভালো লাগলো যে সব বাংলাদেশের লোকরা কিন্তু সেটা সাপোর্ট করেনি, যারা সাপোর্ট করেছে তারাও ট্রোল হচ্ছে, তারাও গালাগাল খাচ্ছে বাংলাদেশের লোকেরা। অনেক বছর ধরে এই ঝামেলাটা চলছে, কিন্তু আমার এই জিনিসটা খুবই খারাপ লেগেছে। আমাদের সরকার যদি এবার কোনো স্টেপ নেয় তোমাদের বিরুদ্ধে বা বাংলাদেশের বিরুদ্ধে, আমি তাতে কিন্তু খুশি হব। ঠিক আছে, আমি আরেকটা কথাও বলতে চাই, আমাদের ইন্ডিয়ান লোকরাও যদি তোমাদের এরকম বাংলাদেশের কোনো পতাকা নিয়ে করে, অবশ্যই তোমাদের সরকারকে স্টেপ নেওয়া উচিত সেই লোকগুলোর বিরুদ্ধে। তো আমি এই জিনিসটা একদমই চাই না যেগুলো হোক। একটা আমাদের ফ্ল্যাগ আমাদের মাকে নিয়ে যদি অসম্মান করে, এটা তো আমাদের গায়ে লাগবেই, বা তোমাদের মাকে নিয়েও যদি এরকম করে, অসম্মান করে, তোমাদেরও গায়ে লাগা উচিত। কিন্তু আমাদের কোনো কিন্তু লোকজন এরকম করেনি। তোমাদেরই এরকম একটা ইউনিভার্সিটির বাইরে যদি একটা পতাকা রেখে দেয় একটা দেশের, সেটা পাড়িয়ে পাড়িয়ে সবাই যাবে, সেটার মধ্যে আবার ফুটপ্রিন্টও আঁকা রয়েছে, তো এটা দেখে যে কোনো একটা দেশের রাগ হবেই। তো আমি জানি না এরপরে কি হতে চলেছে, তো কি পরিস্থিতি আসতে চলেছে, কিন্তু আমি চাইবো এগুলো বন্ধ করে একজনের একজনের পাশে থাকো। জানি না এগুলো কি হচ্ছে। আগের দিনের ব্লগে তোমরা দেখেছিলে আমি গাছের জন্য খোল কিনে নিয়ে এসেছিলাম এবং ভিজিয়ে রেখেছিলাম, সেটা আজকে একদম পুরো গলে গেছে। তো এবার সেটা গাছে দেবো। আমিও দেখিনি, চাপা দিয়ে রেখে দিয়েছি, এরমভাবে চাপা দিয়ে রেখেছিলাম, আর একটু জল দিয়েছিলাম বেশি করে।
কারণ কি বলতো, মা বললো যে কালকে দিতে না, কালকেও অনেকটা গুলে গেছিলো, মা বললো একদম টাটকা আছে, তো সেটা দিলে গাছের ক্ষতি হবে। আর খোলটা ভেজানোর পরেও দেখছিলাম না একটা ঝাঁঝ ঝাঁঝ মতন ছিল, যেহেতু সর্ষের একটা ঝাঁঝ হয়, তো ঝাঁঝ ছিল, আমি বললাম না থাক দেবো না। দেখো এখন অনেকটা সর্ষের তেলের মতন কালার হয়ে রয়েছে, এটা ঘাঁটতে হবে, ঘাটলে একদম ঠিকঠাক হয়ে যাবে। তো এই দেখো, কিন্তু একটা জিনিস আমি ভাবলাম যে কুড়ি টাকার খোল নিয়ে আসলাম চারশো গ্রাম, এই এক মগ এরকম গুললাম, আর এক আর একবার এরকম গুললেই শেষ হয়ে যাবে, তো বেশি নেই হয় না। তো এইখানেই দিই।
গাছের গোড়ায় কোনো সার দিতে নেই, কিন্তু আমি দিচ্ছি তার একটাই কারণ, গাছগুলো যেহেতু নতুন কিনে নিয়ে আসলাম, শেকড়গুলো বেশি দূর পর্যন্ত নেই। আমি যদি দূরে দিই তাহলে পনেরো কুড়ি দিন লেগে যাবে গাছের গোড়ায় শেকড় পৌঁছাতে পৌঁছাতে, সেই জন্য।
মা আমাকে প্রত্যেকদিন অনেক কাজ দিয়ে পালিয়ে যায়, তো সেই কাজগুলো এখন করতে হবে। কি কাজ থাক সেটা আর বললাম না, দুঃখের কথা, আসছি একটু বাদে।
One hour later.
চলে এসেছি আবার এক ঘন্টা বাদে। এবার কথা হলো, আগের দিন তুলসী গাছ বসালাম, এবার ওটা কি আদৌ আছে? কারণ কেন বলছি, তুলে নিয়ে কেউ চলে যেতে পারে বা কিছু করতে পারে, কারণ এর আগেও তোমরা দেখেছো অনেক গাছ বসিয়েছি, সেগুলো নিয়ে চলে গেছে, চুরি করে নিয়ে চলে গেছে। তো দেখা যাক, চলো গিয়ে দেখি আছে কিনা। তো ও এই দেখো মা বাবা চলে এসছে। তো ঠিক আছে, আমি দরজাতে তালা দিইনি, ভালোই হয়েছে। ওই দেখো ওই দেখো ওই দেখো, কি হয়েছে কি হয়েছে, হ্যাঁ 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 কি হয়েছে ম্যাডাম, হ্যাঁ। আমি এদিক থেকে দেখতে পাচ্ছি আবার কারা ফটো রেখে দিয়েছে এর মধ্যে, মানে কি বলবো, দেখো দেখছো আবার ফটো রেখে দিয়েছে এর মধ্যে। এই দেখো অবস্থাটা দেখো।
আগের দিন ছোট একটা বাঁশের টুকরো দিয়ে গাছটাকে সাপোর্ট দিয়েছিলাম যাতে গাছটা হেলে না যায়, তার মধ্যেই আবার ফটোটা হেলান দিয়েছে। তো মানুষের মানসিকতাটা দেখো, বোধ বুদ্ধিও নেই। যাই হোক, গাছটা সোজা হয়ে গেছে, গাছটা আগের দিন হেলেছিল। ফটোটা যখন এখানে রেখেছে তখন এখানেই থাকুক, কিন্তু আমি একটা লাঠি পুঁতে সাপোর্ট দিয়ে দিই যাতে আর একটু সাপোর্ট হয়ে যায়, যাতে গাছের ওপর পড়ে আবার গাছটা না মুচকে যায়। এনাকে দেখে মনে হলো কতদিন মাছ ধরতে আসি না। যাই হোক, এখন তো শীতকাল, মাছ তেমন খায় না, শীতটা কমুক তারপরে মাছ ধরতে আসবো।
খুশি হলাম যে গাছটা রয়েছে।
One hour later.
এখন সময় তিনটে দশ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এদিকে আবার মেঘলা করে এসছে, জানি না বৃষ্টি হবে কিনা। আগের দিনও মেঘলা করে এসছিল, কিন্তু এতটা করে আসেনি। যাই হোক, ওসব কথা বাদ দাও। মা এখন বানাবে বোঁদে, ভাবা যায়? তো চলো দেখি মা কি করতে চাইছে। মা রান্নাঘরে কি সব করছে কাজ, তো চলো। মা বোঁদে বানাবে শুনলাম, হ্যাঁ?
হুম হুম
তো কি বোঁদে বানাবে, মানে কেমন ভাবে বানাবে?
ওই যে দু কাপ চিনি দিয়ে দিয়েছি।
চিনি? আচ্ছা, চিনি দিয়ে কি হবে?
রস বানাবো, রস।
ও দেখি, বাবা এই এত বড় বড়।
এক কাপ, এক কাপ জল দিলাম।
আচ্ছা, আর
রস করতে বসিয়ে দিলাম। এই যে, হ্যাঁ, যাদের হাতে খুব শর্ট টাইম অথচ বোঁদে খেতে ভালোবাসো বাড়িতে করে, তারা এরকম প্যাকেট বোঁদে কিনে নিয়ে আসবে, এরকম পাওয়া যায় ভাজা।
রস করবে আর বোঁদেটা বানাবে না? হুম, ও ওটা বানাবে না?
না, এটা মাসি দিয়েছিল তাই জন্য বানাচ্ছি।
ও এই ব্যাপার, আমি ভাবলাম এটাও বানাবে।
হুম, এটা এটা যদি তোমরা কেউ ভাজা দেখতে চাও, এটা শুকনো বোঁদে কিভাবে মানে ভাজা বোঁদে করা যায় বাড়িতে, আমি সেটাও দেখাতে পারি, কমেন্ট করে জানাবে।
আচ্ছা
কিন্তু এটা আমরা কেনা, আমার বোন পাঠিয়েছে চুঁচুড়া থেকে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা।
এবার আমি রসে ছাড়বো এটা।
আমি ভাবলাম মনে হয় বোঁদের যে ছোট ছোট ময়দা দিয়ে যেটা করে ওটাও হয়তো করবে মনে হয়, তাই বললাম যে মা বোঁদে বানাবে।
আর এলাচ, একটা বড় এলাচ একটা ছোট এলাচ থেতো করে নেবো, রসের মধ্যে দেবো।
তো ঠিক আছে দেখ।
আসছি।
আচ্ছা, এলাচ
বড় এলাচ আর ছোট এলাচ দিয়ে দিলাম, গন্ধটা সুন্দর সেন্টের জন্য।
সেন্ট হবে না? হুম। বাবা এখন একটা কবিতা বলবে, যদি খেতে চাও বোঁদে বাটি নিয়ে চলে যাও
ছাগলের ইয়েতে।
ছাগলের কাছে, এটা ছোটবেলায় বলতে ছোটবেলায়।
ও ছোটবেলায় ছোটবেলায় কবিতাটা খুব বলা হতো। তো মা কতদূর কাজ এগোলো গো?
এই যে রসটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, দেখো চিটে চিটে হয়ে গেছে।
আচ্ছা, হুম,
এটা গরম ভেজে রসে ফেলতে হয়, রসটা একটু উষ্ণ উষ্ণ থাকলে ফেলতে হয়। যেহেতু এটা ভাজা রয়েছে ঠান্ডা, ওই জন্য আমি এটা গরম রসেই দিয়ে দিচ্ছি, বুঝেছো?
আচ্ছা,
দেখো
এরম দিলে এবার হয়ে যাবে?
ঢাকা দিয়ে রাখতে হবে এক ঘন্টা। নিয়ে আয় কাছে, নাহলে দেখাবি কি করে।
হুম, রস কম হয়ে গেল নাকি গো?
না, অনেক বেশি হয়ে গেছে।
ও, না ওটা টেনে নেবে তো না?
হুম, আমি এক ঘন্টা পরে এবারে একটু এর উপর দিয়ে ঘি ছড়িয়ে দেবো। দেখো গন্ধ হবে ভালো, ঘি ঘি ভাববে যে বোঁদেটা ঘিয়ে ভাজা বোধ হয়।
উরে সাবাস, জিও, এর থেকে তো এই বোঁদেটা মনে হয় এই পয়সা কিনতে পাওয়া যেত।
দেখো ঘি দিয়ে দিলাম এতটা,
এই সাবাস, প্লেট।
ঘিয়ের গন্ধ রয়েছে দেখ।
হুম, এই সাবাস।
A few moments later.
আবার চলে আসলাম কিছুক্ষণ বাদে বোঁদেটা দেখানোর জন্য।
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, বোঁদে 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 বোঁদে, দশ টাকা দশ টাকা দশ টাকা বোঁদে।
তো শুকনো শুকনো বোঁদে হবে, না শুকনো শুকনো না, ভালোই রস রস বোঁদেই হচ্ছে। তো এই দেখো, আর একটু রস হলে আরো টানতো না?
হুম,
না শুকনো শুকনো বোঁদেটাই ভালো, বেশি রস রস গা গোলায় জানো তো, একটু শুকনো শুকনো হলে খাওয়া যাবে বেশ, আর থাকবেও। এই দেখো, দেখতেই পাচ্ছ তাহলে।
বাসছে কেমন দেখেছিস বোঁদেটা?
হুম, তো মোটামুটি আর একটু রস টানবে হালকা হালকা, ঠিক আছে, রসালো রসালো আছে, শুকনো শুকনো বোঁদে হবে। আজকে এখানেই শেষ করছি গল্প, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, টেক কেয়ার, টাটা।